আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই যে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, একে পার করে নিই। হ্যাঁ, তাহলে আমরা বা দেবো, তাহলে এখানে এক্স এর ঘরটা লিখে নিই, এক্স বাই থ্রি, আর এ এখন এ পাশে আসবে, তাহলে প্লাস হয়ে আছে, এ পাশে আসলে মাইনাস এক্স বাই টু সমান সমান এ পাশে সেভেন, আর এ পাশে গেলে কি হবে?
আগে এরকম পোঙা পোঙা
মাইনাস হবে, মাইনাস ফাইভ। এরপরও অঙ্ক মন দাও। এখন দেখো তিনি এখানে এ একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ কি পড়ে গেছে? মাইনাস করতে বলেছে, ভগ্নাংশে মাইনাস করতে বলেছে। ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করি? লসাগু করে। হ্যাঁ, তাহলে এটাও হচ্ছে যে মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা, তাহলে কাউ কাউরে ভাঙা যাবে না, তাহলে এটা ডাইরেক্ট গুণ করে দেবো, তিন দুগুণি
মৌলিক সংখ্যা,
ছয়
ছয়। একে যদি আমরা
মৌলিক সংখ্যা কয়টা?
তিনটে
সব সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আর তিন তো মৌলিক সংখ্যা।
না, আমার আর একটু আর একটু বুঝে
মামা প্রথম যেটা
আপনার হলেন জিরো
এটা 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 আমাদের একটা না, এটা এভাবেই করতে হবে।
বলছেন ওইটা বুঝে
এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা রাইট সাইড। তাহলে আমাদের প্রথম কাজ কি? এক্স এর মান বার করা, তাই না? তো এক্স এক্স এর সাথে যা আছে তাকে পার করে নিয়ে আসতে হবে বাম পাশে, যার মান বার করবো সে বাম পাশে আসবে। তাহলে এখানে দেখো এক্স এর সাথে এই যে থ্রি ভগ্নাংশ হয়ে আছে, তাহলে একে এই পাশে রাখলাম, আর এই যে এই এক্স আছে একে এই পাশে পার করবো, মানে এক্স গুলোকে এক সাইডই করছি। তাহলে এটা দেখো প্লাস হয়ে আছে, হ্যাঁ প্লাস হয়ে আছে না? তাহলে এই পাশে আসলে কি হয়েছে? মাইনাস হয়েছে। হ্যাঁ, তাহলে এই একে পার করে নিয়ে আসি এই পাশে, এই পাশে আছে কি এক্স, এই সেভেন, সেভেনকে রাখলাম, আর এই যে এই সংখ্যাকে ওখানে ওই পাশে পার করবো, সংখ্যা তো ডাইনে যাবে। হ্যাঁ, তাহলে এই সংখ্যা প্লাস হয়েছিল, এ পাশে কি হলো?
মাইনাস
মাইনাস। তাহলে এখন আমাদের এই যে ভগ্নাংশ পড়ে গেছে, এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ, ভগ্নাংশের মাঝে কি দিয়েছে?
এই অঙ্কটি করা সহজ। এই অঙ্কগুলো বাংলা লিখে
মাইনাস। তাহলে বোঝা গেছে? তাহলে আমরা এখানে এটা, এটাও এটাও কি, এটাও থ্রি কি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে তো ভাঙা যায় না। তারপর টু কি মৌলিক সংখ্যা, ভাঙা যায় না, তাহলে ভাঙা যাচ্ছে না, তাহলে দুটো গুণ করে দিই লসাগু বার করার জন্য, তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়।
ছয়
এই যে এটাকে লসাগু বার করার নিয়ম, এই যে বেড়া টানতে হয়, তা দেখো যে এখানে কিছু দিয়ে দিতে পারবা?
না
পারবা না তো, এদেরকে ভাঙা তো যায় না। তাহলে এদের কি যখন ভাঙা যাবে না তখন এদের কি গুণ করে দিতে হবে, তিন দুগুণি
দুটো মৌলিক
ছয়
ছয়। এখন তিন ছয়ের মধ্যে কয়বার যায়? দুইবার, দুই উপরে যে গুণ হচ্ছে, তাহলে টু এক্স, এই যে মাইনাস চিহ্নটা দিলাম।
এ
এখন এটার কাজ করব, দুই তিনের মধ্যে এই ছয়ের মধ্যে কয়বার যায়? তিনবার, সে তিন উপরে যে গুণ, তাহলে থ্রি
তিনবার।
এই অঙ্কের মতো সহজ হচ্ছে না
এক্স। একদম সিম্পল অঙ্ক। সাতের থেকে পাঁচবার দিলে কত থাকবে?
বেড়ে গেছে।
বাংলাদেশে
সাত থেকে পাঁচবার দিলে দুই, সাত থেকে পাঁচবার দিলে দুই।
দুই দুই
Okay fine. এখন আমরা হুম তাহলে এখানে আছে দুইটা আর এখানে তিনটা, এখানে দুইটা, এখানে তিনটা, বাদ দিলে কত থাকবে?
অপারেটর অপারেটর সহজ, এটা সহজ। একটা
একটা। তাহলে এক্স। এখন কোনটা বড়?
ও অনেক দিয়ে দিলি
থ্রি বড়, থ্রি বড়, ওয়ান এক্স না, এ এক্স মানে ওয়ান এক্স, এক্স মানে কি One x.
অনেক।
এটা
এই যে এই জায়গাটায়
এক্স এর সাথে সেই এক্সই
হুম আচ্ছা দেখো দিন এখানে এখানে তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলাম, তাহলে কয়টা এক্স থাকে?
এক্স,
একটা এক্স। এই যে এক্স দিয়েছি, এখন এই যে দুইটার মধ্যে কাজ করলাম, কে বড়? তিনটা এক্স বড় না দুইটা এক্স বড়?
তিনটা এক্স।
তিনটা এক্স বড়, তাহলে কি তিনটা এক্স এর আগে কি চিহ্ন? মাইনাস, এই যে মাইনাস চিহ্ন, যে বড় তার আগে যে চিহ্ন সেটা বসাতে হবে। হ্যাঁ মুস্তাহিন তোমাকে এই শেখাচ্ছি না? আচ্ছা আমি দেখছি, দাঁড়াও। মাইনাস দিলাম, তারপর এখানে কি আছে নিচে? সিক্স, আর এ পাশে কি আছে? টু। এটা কে কে বোঝো না বলো?
এই জায়গা থেকে আমি বুঝি।
এই জায়গা থেকে কে বোঝো?
আমিও
এই যেখানে যোগ বিয়োগ করছি তো, এইটার আগে যোগ, এইটার আগে বিয়োগ, তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ,
এই যে মাইনাস,
একটা থাকে।
এক বিয়োগ চিহ্ন রয়েছে না?
এই একটা থাকলে শুধু একজন
ওটা দিতেই হবে বাধ্যতামূলক,
তো এই যে এক্স, এক্স একটা থাকলে এক্সই তো দিই,
ওটা
বুঝেছি।
বুঝেছো?
বাধ্যতামূলক আমার দিতেই হবে।
এখন যে দুইটার কাজ করলাম তাদের মধ্যে বড় যে তার চিহ্নটা বসাতে হবে না? এই দুই, এইটা আর এইটার মধ্যে কাজ করলাম না, তাহলে কোন চিহ্ন বড়?
এক্স
থ্রিটা বড় না? থ্রির আগে কে চিহ্ন?
মাইনাস।
মাইনাস। যোগ বিয়োগ করার আগে আমাদের চেক করে দেখতে হয় যে কে বড় ছিল দুইটার মধ্যে। যে দুইটার কাজ করি, যোগ বিয়োগ করি, সেই দুটো আমাদের চেক করে দেখতে হয় কে বড় ছিল, তার আগে যে চিহ্ন সেই চিহ্ন বসাতে হবে, সেই চিহ্ন বসাতে হবে। দেখো এখানে আমরা বিয়োগের কাজ করছি, এইটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের।
মাইনাস।
যখন প্লাস মাইনাস হবে দুইটা চিহ্ন ভিন্ন হবে, একটা প্লাস একটা মাইনাস, তখন আমরা বিয়োগের কাজ করি। কিসের কাজ?
বিয়োগ।
বিয়োগের কাজ। তাহলে এটা যোগ, এটা বিয়োগ, তাই না? তাহলে এখন বিয়োগের কাজ করছি আমরা। তিনটা থেকে দুইটা বাদ, কয়টা থাকে? একটা। এখন দেখবো, চেক করবো যে কে বড় ছিল। বড় আছে হচ্ছে যে থ্রি এক্স, থ্রি এক্স বড়, তাই না? তাহলে এই যে থ্রি এক্স এর আগে কি চিহ্ন? মাইনাস, মাইনাস বসালাম, এ পাশে টু, এক,
সব সময় এরকম করার আগে বড় চিহ্নের আগে যদি মাইনাস বা প্লাস থাকে সে প্লাস বা মাইনাস দিতে হবে।
হ্যাঁ তাহলে বাহ বাহ।
বা আবার বাড়তা
এখন আমরা কি করব? আট গুণ করব। কি করব?
আর গুণ
আট গুণ, এমনি এমনি গুণ, এমনি এমনি গুণ, এমনি এমনি গুণ, এমনি এমনি গুণ। তো যার মান বের করবো আমরা তাকে গুণ করবো আগে আমরা।
এটা তলায় একটা এক দিলে তাহলে এক্স ওকে এক্স,
হ্যাঁ তাহলে আমরা এক্স এর মান বার করবো, তাই না? তাহলে এক্স কে এক্স এর মান বার করতে গেলে আমাদের আগে এক্স কে গুণ করি, এক্স এর সাইড আগে গুণ করবো। তাহলে x minus x, হ্যাঁ
x okay x minus x x minus x okay x বারো
x, আর ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো।
বারো
তাহলে এখানে আমরা এখন এই যে মাইনাসকে আমাদের ভ্যানিশ করতে হবে। হ্যাঁ কি করতে হবে? মাইনাসকে ভ্যানিশ করতে হবে।
ভ্যানিশ মানে হাওয়া দিতে হবে।
তার মানে যার মান বের করবো তার সাথে কোনো কিছু রাখা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা এই মাইনাসকে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো, মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। তো এখানে মাইনাস ওয়ান দ্বারা
আর জিরোই নেই। অঙ্কটার মতন সহজ অঙ্ক আর পৃথিবীতে একটা নেই।
গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এই যে মাইনাস ওয়ান দ্বারা কি করেছিলাম? গুণ করেছিলাম।
পরে
তিন।
মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে দেখো দিনি, মাইনাস ওয়ান দিয়ে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস, আর এক্স ওকে এক্স, তাহলে প্লাস এক্স আছে।
প্লাস
হ্যাঁ, আর এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, এ পাশে এ পাশে কি ছিল, এ পাশে তো প্লাস ছিল, তাহলে
এটি বোর্ডে আসছে একের কয় নম্বর এটা?
প্লাস মাইনাসে মাইনাস, আর ওই যে বারো কে বারো, তাহলে অ্যান্সার কি পাইলাম বারো, মাইনাস বারো। ঠিক আছে, এটা তোমার অ্যান্সারটা মিলাও দিনি, পাইছো কিনা দেখো দিনি।
মাইনাস বারো।
কয় নাম্বার? নয় নাম্বার,
ঠিকই তো আছে মামা হিসেবে। সাত পয়েন্ট এক মাইনাস বারো।
নয় নয় মাইনাস বারো পেয়েছি না, মাইনাস বারো, ওকে ফাইন।
আল্লাহ ইয়ে একদম সোজা।
তাহলে আমাদের অ্যান্সারটা মিলে গেল।
মামা তাহলে এই নয় নম্বরটা আমরা এখন তুলে রাখি।
তাহলে এই অঙ্ক, এই যে এই অঙ্কটা কিন্তু একটুখানি ডাউট লাগাবে তোমাদের এই জায়গায় এসে, এই জায়গায় এই যে মাইনাসটা রয়েছে কেন, হ্যাঁ এই মাইনাসকে রাখা যাবে না, যার মান বার করবো তার সাথে কিছুই রাখা যাবে না। তাহলে আমরা উঠাইতে পারি কেমনে, বুদ্ধি খাটাইতে হবে, বুদ্ধি খাটাইতে হবে। হ্যাঁ, উঠাইতে পারি কেমনে, এই জায়গায় এসে তোমাদের ঘোরট লাগবে, আমি দাগাই দিলাম। এই যে এই মাইনাসকে উঠানোর জন্য আমাদের উভয় পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো, উভয় পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো। যখন এইটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করেছি, তাহলে এই যে দেখো এখানে দেখো, এই যে মাইনাস ওয়ান দিয়ে কাকে গুণ করলাম, কাকে গুণ করলাম, মাইনাস এক্স কে।
মাইনাস
হ্যাঁ, তাহলে এই মাইনাসে মাইনাস কি হয়ে যায়, প্লাস, আর এক্স ওকে এক্স, তাহলে কি হলো প্লাস এক্স হয়েছে, এই যে এক্স পেয়ে গেছে।
প্লাস
হ্যাঁ, আর দেখো এই যে মাইনাস ওয়ান দ্বারা এই যে বারোকে গুণ করবো, মাইনাস ওয়ান দ্বারা বারোকে গুণ করবো, এই যে বারোকে প্লাস বারো, তাহলে এই যে মাইনাস এ প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর বারোকে বারো।